শীতের দিনের এই রকম রোদ উজ্জ্বল সকালে পাখির কিচিরমিচির শুনতে কতই না ভালো লাগে। শীতের সকালের রোদটা কিন্তু খুবই ভালো লাগে, যেমনি করে আমাদের সেভাবে কিন্তু পাখিদেরও। আর দেখতেই পারছেন পাখিরা কত সুন্দর খেলা খেলছে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি Umme Habiba, welcome to my channel Bikrampur family. আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। সকাল সকাল পাখির এই কিচিরমিচির শব্দটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করা, যদিও আমি এই ভিডিওটা একটু লুকিয়ে লুকিয়ে করেছিলাম, কারণ পাখিদের সামনে যদি যাওয়া যায় তাহলে তো সব পাখি উড়েই যাবে। আমার কাছে তো বেশ ভালো লাগছিল, আমি উপভোগ করছিলাম, সেই জন্যই কিন্তু আপনাদের সাথে একটু শেয়ার করা। আর প্রতিদিনের ব্যস্ততায় আমাদের তো রান্নাঘরে আসতেই হবে। রান্নাঘরে কিন্তু আজকে একটু ভিন্নভাবে আপনার আপনাদের সাথে কিছু রান্না শেয়ার করব। সেটা হচ্ছে শুটকির পাতুরি বা সবজি দিয়ে শুটকি। অনেকে বলতে পারেন যে শীতের দিন মানে শীতের দিন হওয়াতে কি সব জিনিসে কি সবজি খেতে হবে নাকি? হ্যাঁ, আমার কাছে মনে হচ্ছিল তাই। সেই জন্য কিন্তু আজকে আমি চুলাতে বসিয়ে দিয়েছি হচ্ছে কাচকি শুটকি। আর কাচকি শুটকিটা কিন্তু আমি একটু টেলে নিচ্ছিলাম, কারণ শুটকিটা একটু ভাজা ভেজে নিলে শুটকির থেকে কিন্তু ভালোই একটা ঘ্রাণ বের হয়। আর ভেজে নেওয়ার পর কিন্তু আমি অনেকটাই ধুয়ে নিয়েছি। এরপর হচ্ছে কড়াইটা আবার বসিয়ে দিয়েছি, কারণ রান্না তো করতে হবে। সারাদিনের অনেক অনেক ব্যস্ততার মধ্যে কিন্তু সব কিছুই আপনাদের সাথে শেয়ার করতে পারি না। যেই টুকিটাকি জিনিসগুলোই শেয়ার করতে চাই, মানে যেটা আপনাদের ভালো লাগবে সেটা অবশ্যই তো শেয়ার না করলেই নয়। আর শুটকিটা রান্না করার জন্য কিন্তু আমি পেঁয়াজ আর কাঁচামরিচ তেলের মধ্যে ছেড়ে দিয়েছি, সাথে কিন্তু একটু লবণও দিয়ে দিয়েছি, কারণ লবণটা দিলে মানে পেঁয়াজটা তাড়াতাড়ি করে কিন্তু কালারটা চলে আসে, মানে তাড়াতাড়ি করে ভাজা ভাজা হতে থাকে। আর এভাবেই কিন্তু আমি তেলের মধ্যে পেঁয়াজ আর কাঁচা মরিচটা একটু ভেজে নিয়েছি। দেখতেই পারছেন অনেকটাই বাদামি কালার হয়ে এসেছে। আর এই পর্যায়ে হচ্ছে আমি মশলাটা কষিয়ে নেব, কারণ কোনো জিনিস রান্না করার জন্য আমি এইভাবে করে মশলা কষিয়ে নিই। আমার কাছে মনে হয় পেঁয়াজটা একটু বেশি ভেজে নিলে পরবর্তীতে পেঁয়াজটা একটু আনাম আনাম তরকারিতে দেখা যায় না। আর যখনই কিনা আমি আদা রসুন বাটাটা দিয়েছি, মানে তেলের মধ্যে তো ফুটতে শুরু করেছিল, তাই সাথে সাথে হচ্ছে আমার পানি দেওয়া দিয়ে দেওয়া। আর এখন একে একে তো আমি মশলা দিয়ে দিব। এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর ধনিয়া গুঁড়া যেটা আমি একসাথে করে রাখি সেটা দিয়ে দিলাম। আর এভাবে দিয়ে কিন্তু এখন আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিব। অনেকে হয়তো বা পানিটা আগে পরে দিয়ে মশলা কষিয়ে নেয়, কিন্তু আমি যেভাবে কষিয়ে নিলাম সেভাবে কিন্তু আপনাদের সাথে শেয়ার করা।
আর এই তো কাচকি শুটকিগুলো কিন্তু আমি ধুয়ে নিয়েছি। আর কাচকি শুটকি ধুতে গেলে কিন্তু অনেকটাই সময় লাগে, কারণ যতক্ষণ পর্যন্ত না ময়লা বের হতে থাকে, মানে অনেকটা, এটা যেহেতু কোনো এটার মধ্যেও কিন্তু অনেকটা আঁশ থাকে, মানে মাছের যেই উপরে যে মানে আমরা তো আইসটা বলি সেটা থাকে, সেটা ধুতে ধুতে কিন্তু অনেকটাই বের হয়ে যায়। আর পরিষ্কার হওয়ার পরে কিন্তু আমি দিয়ে দিয়েছি। শুটকির তরকারিটি রান্না করার জন্য কিন্তু এখানে আমি গাজর, আলু, সিম আর হচ্ছে ব্রোকলির ডাঁটটা নিয়ে নিয়েছি। ব্রোকলির যে নিচের অংশটা থাকে, মানে ভেতরের অংশটা কিন্তু আমি ছোট ছোট করে লম্বা লম্বা করে সব এক সাইজ করে কেটে নিয়েছি, যাতে করে মানে সব সবজি সমতা বজায় থাকে। আর এখন কিন্তু আমি মশলার সাথে এই সবজিগুলো ভালো করে কষিয়ে নেব। সাথে কিন্তু আমি কয়েক ফালি টমেটো দিয়ে দিলাম, কারণ এই সিজনে যদি টমেটো না খাই তাহলে কিন্তু ভালো লাগে না। আর এই শুটকির তরকারিটা রান্না করার জন্য কিন্তু অনেকটা পরিমাণে কষিয়ে নিতে হবে, কারণ কষিয়ে রান্না করলে যে কোনো তরকারি কিন্তু খেতে অনেকটাই ভালো লাগে। আর মশলার সাথে শুটকি প্লাস সবজিগুলো কিন্তু আমি কষিয়ে নিব। এভাবে কিন্তু অনেকেই খেয়ে থাকে শুটকি ছাড়া, আমরাও কিন্তু খেয়ে থাকি। মানে আজকে ভাবছিলাম একটু শুটকি দিয়ে রান্না করব, কারণ সব সময় তো দেখা গিয়েছে যে মাছ মাংস খেতে আমাদের কিন্তু বোরিং ফিল লাগে, আর এইরকম খাবার মাঝে মাঝে হলে কিন্তু দেখা গিয়েছে যে ভালো লাগে, আবার ঘুরিয়ে ফিরেও কিন্তু এক এক খাবার ট্রাই করা যায়। আর এটাকে কষানোর মানে কষিয়ে নেওয়ার পরে আমি একটু পানি দিয়ে দিব, কারণ কষানো হতে হতে কিন্তু হাফ সিদ্ধ আমার সবজিগুলো হয়ে গিয়েছে। আর এখন পানি দিয়ে তারপর কিন্তু পরবর্তীতে আমি নামিয়ে নিব। আর এভাবে করে কারা কারা খেয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি আজকে এটার নাম দিয়েছি হচ্ছে শুটকির চচ্চড়ি বলেন না কেন, আবার শুটকির পাতুরি, কারণ সবজি দিয়ে কিছু রান্না করা হলে কিন্তু সেটাকে আমরা পাতুরি বলে থাকি। সেইভাবে কিন্তু আজকে সবজির পাতুরি কিংবা শুটকি, সবজি শুটকি, এই দুইটাই কিন্তু আজকে বলা যেতে পারে। তো এটার নামটা কি ঠিক আছে নাকি তাও কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। শুটকির তরকারিটা নামানোর পরে কিন্তু আমি আবার আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, কারণ আজকে হচ্ছে আমি শাক বাগার করে নিব, যেটা কিনা ফ্রোজেন করা শাক ছিল, মানে ফ্রিজে রেখে দিয়েছিলাম গুতিয়ে, সেটাই হচ্ছে বাগার করে নিব। আর বাগার করার জন্য তেল দিয়ে দিয়েছি, সাথে হচ্ছে একটা শুকনো মরিচও দিয়ে দিয়েছি। আর শুকনো মরিচটা আমি ভেজে মানে ভাজা শুকনো মরিচ ব্যবহার করছি, তাই বলে হচ্ছে ভাত মানে আর ভেজে নিয়ে নিই। আর সাথে হচ্ছে রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম, কারণ শাকের মধ্যে তো এমনি তো আমি কাঁচামরিচ দিয়ে তারপর গুতিয়ে রেখেছিলাম। আর এখন হচ্ছে কাঁচামরিচ দেওয়ার মানে হচ্ছে মানে আমার কাছে ভালো লাগে আর ফ্লেভারটাও কিন্তু ভালো আসবে। পেঁয়াজটা কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। আর এই পর্যায়ে হচ্ছে ফ্রোজেন করা শাকটা আমি দিয়ে দিব। এখানে তিন রকমের শাক আছে যেটা কিনা আমি গুতিয়ে তারপর ফ্রিজে রেখেছিলাম। আর সকালবেলাতে কিন্তু আমি বের করে নিয়েছিলাম, কারণ ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল। আর এখনও দেখতেই পারছেন যে ভালো করে কিন্তু ছুটে আসেনি, মানে কিছুটা পরিমাণে কিন্তু এখনও ভিতরে বরফ বরফ আছে। তারপর ব্যাপার না, যেহেতু মানে চুলাতে এসেছে, আর চুলাতে চুলার সামনে তো দেখা গিয়েছে যে আগুনের সামনে সব কিছুই গলে যায়। আর এটাও কিন্তু এখন ভাজা ভাজা করে নেব। ভিডিওর এই পর্যায়ে যারা আছেন তারা অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর যারা এই কাজটি করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। বর্তমানে কিন্তু রান্না বান্না সকলেই পারে, কারণ রান্না বান্না এখন আর না জানা কারোই নেই, কারণ যার হাতে মোবাইল আছে না কেন সে কিন্তু রান্না বান্না অবশ্যই জানতে পারবে। আর এত এত আপু ভাইয়াদের ভিডিও দেখি দেখে আর রান্না যদি নাও পারি, দেখা গিয়েছে যে এভাবে কিন্তু শেখাটা হয়ে যাবে। আমার রান্না শেষ হওয়ার পর আমি যেটা করি, আমি সব জিনিসে হচ্ছে বেড়ে নেই, কারণ আমার চুলাতে এত পরিমাণে কালি পড়ে যে সব কিছুই নোংরা হয়ে যায়। দেখতেই পারছেন আমি যে নুসিটা ব্যবহার করি সেইটাও কিন্তু মানে দুই দিন পর পরই আমার ধুয়ে নিতে হয়, না হলে কিন্তু একেবারেই কালি কালি হয়ে যায়। গ্রাম দেশে আর কি কালি পড়ে, আমার কাছে মনে হয় যে আমার চুলাতে এর থেকেও বেশি কালি পড়ে। আমার রান্না বান্না শেষ হতে না হতেই আফরা ঘুম থেকে উঠেছে, আর উঠে বলছিল যে আম্মু আজকে কলা দিয়ে দুধ দিয়ে ভাত খাবো, কারণ ওর হচ্ছে কলা আর দুধ ভাত মানে অনেকটাই পছন্দ, যেরকম করে আমি পছন্দ করি। শীতের দিন বলে আমি কিন্তু ওকে খুব সকাল সকালে হচ্ছে ঘুম থেকে তুলি না, কারণ ওকে এখনও স্কুলে দেওয়া হয়নি। নেক্সট মান্থ থেকে হচ্ছে স্কুলে দেওয়ার মানে আশা আছে, স্কুলে দিব, আর সেই জন্য কিন্তু আর ডাক দিইনি। মানে এই ফাঁকে হচ্ছে আমিও রান্নাবান্না শেষ করে ফেলি। আর ওর হচ্ছে ঘুম থেকে ওঠার পরে হচ্ছে মনটা একটু খারাপ খারাপ ছিল, দেখতেই পারছেন একটু মনটা খারাপ করে বসেছিল। আর আমি কিন্তু বিছানার চাদরটাও তুলে নিয়েছি, এখন পর্যন্ত বিছানাটা মানে পরিষ্কার করা হয়নি, মানে চাদরটা হচ্ছে পাতা হয়নি, সাথে হচ্ছে বিছানা তো এখনও ঝাড়ুও দেওয়া হয়নি। আফরাকে আজকে খাইয়ে নিচ্ছিলাম। আর আজকে দুপুরবেলা আপনার ভাইয়া যখন বাসায় এসেছে, এই যে দেখতেই পারছেন যে মাছ নিয়ে এসেছে। আর এই মাছ তো আমার পক্ষে কাটা সম্ভব না, কারণ এমনিতেই আমি মরা মাছই কাটতে পারি না, আর এটা তো ছিল তাজা শোল মাছ। আর এখানে এক জোড়া শোল মাছ ছিল। আর শোল মাছ হচ্ছে যদি আমাদের বাসার জন্য না, এটাও কিন্তু মানে বিয়ে বাড়ির জন্য, মানে সব কিছু হচ্ছে এক এক করে আনছিল। আর শোল মাছটা জাস্ট বলছিলাম যে একটু হালকা একটু কেটে তারপর কিন্তু ফ্রিজে রেখে দেবে, সেই জন্য কিন্তু আপনাদের ভাইয়া শোল মাছটা কেটে নিচ্ছিল। কারণ আমি তো একেবারেই মাছ কাটতে পারি না, আর আপনাদের ভাইয়া হচ্ছে এইসব কাজ করার জন্য এক্সপার্ট। সাথে কিন্তু কিছু টাকি মাছ ছিল, ওগুলো হচ্ছে আমি ফ্রিজে রেখে দিব, কারণ দুপুরবেলা এমনিতেই মাছ কাটতে পারি না, আর তার উপরে যদি এগুলো নিয়ে বসি তারপরে কিন্তু আমার কাটা হবে না।
আর এই মাছগুলো কাটতে যে কতটা কষ্ট হয়েছে, মানে সে হচ্ছে পুরুষ মানুষ, তার শক্তি আছে, তার উপর হচ্ছে সে কাটতে পারে, তারপরও দেখতে পারছে মানে কতটা কষ্ট করে আপনাদের ভাইয়া কিন্তু মাছগুলো কেটে নিচ্ছিল। যাই হোক, মানে আজকে কিন্তু খেতে খেতে অনেকটাই লেট হয়ে গিয়েছে, কারণ আপনাদের ভাইয়া হচ্ছে মাছগুলো কাটার পর সে সে ধুয়েই তারপর কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিল। আর আমি হচ্ছে আজকে কিছুই করিনি, জাস্ট একটুখানি হেল্প করছিলাম তাকে এইটা ওইটা দেওয়ার জন্য। আর আপনাদের ভাইয়া কিন্তু খেয়ে তারপর কিন্তু দোকানে চলে গিয়েছে। আর আমার খাবারটা হচ্ছে আজকে আমি ঘরে নিয়ে এসেছি, কারণ আজকে হচ্ছে বাসায় বিদ্যুৎ ছিল না। যাই হোক, এখন তো শাকের সাথে এই যে একটু বোম্বে মরিচ না হলে হয় না। তারপর প্রথম বাইটে বোম্বে মরিচটা নেওয়ার পর কেন জানি মুখে গেল না, পরবর্তীতে মুখে দিয়ে দিয়েছিলাম। সাথে ছিল হচ্ছে মাছের যে পেটা থাকে সেইটা, মানে এটা হচ্ছে কাতলা মাছের পেটা, যেটাকে আম্মু রান্না করে দিয়েছে। আর সাথে তো ছিল শুটকির পাতুরি। তো আজকের ভিডিওটি শেষ করছি এইখানেই। ভিডিওটি আপনাদের কেমন লেগে থাকলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।